দোস্ত, অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিংয়ে কি হয়েছে জানোস তুই?
একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই।
কোথায় পালাইছিলে এতদিন তুমি? এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন?
আসলে এইসবের পর থেকে যখনই কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে। আর সেদিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি।
Shit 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 shit. এই সালা। আচ্ছা বাই the way, তুমি আমার কেয়ার করতেছো কেন?
কেয়ার কই করলাম, আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি কি জানি বলবা বলছিলা,
থাক, কোনো দরকার নেই। আবার কতদিনের জন্য গায়েব হয়ে যাবা কে জানে।
এখনো দরকার নাই।
হুম, আমি বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে
তুমি আমাকে কি?
আমি তোমাকে অ্যাডমিশনের জন্য কয়েকটা শিট দিব না, পইরো, কাজে লাগবে।
ধ্যাৎ,
আরে কি হইলো,
কিছু না, তুমি যাও।
আবার গায়েব হয়ে যাও না কিন্তু।
হবই, তোমার কি?